Hello everyone, আসসালামু আলাইকুম। আমি রিমা। এই মুহূর্তে আমি আছি আমন্ত্রণ জুয়েলার্সে। এখান থেকে আপনাদেরকে ফিঙ্গারিংস দেখিয়ে দিব। দেখেন কত সুন্দর সুন্দর ফিঙ্গারিংস আপনারা পাচ্ছেন মাত্র 3 আনা থেকে।
3 আনা।
3 আনা থেকে আমরা এই সুন্দর ফিঙ্গারিংসগুলো পেয়ে যাচ্ছি। কতটা সুন্দর দেখেন। এগুলো আপনারা যদি পারচেস করতে চান ভাইয়াদের শোরুমে চলে আসবেন, আসলে কিন্তু এগুলো নিতে পারছেন। খুবই সুন্দর দেখেন। এগুলো সবগুলি হচ্ছে দুবাইয়ের 22 ক্যারেটের মধ্যে না, 22 এর মধ্যে আমরা পাচ্ছি।
হ্যাঁ, 22।
তারপরে আমরা বড়োর মধ্যে যে দেখেন স্পাইডারম্যান ডিজাইন করা, এটা কতটুকু আছে ভাইয়া? 8 আনা,
না, এটা 5 আনা।
5 আনা না? আচ্ছা, 5 আনার মধ্যে না, খুবই সুন্দর।
আমন্ত্রণ তো ওই জায়গায় ছিল, ওই যে পলক
5 আনার মধ্যে আমরা পাচ্ছি এই সুন্দর ফিঙ্গারিংসটা মাত্র 5 আনা।
আছে
তারপর নেক্সট আমরা আরও দেখাই, এটা দেখেন আরেকটা ছোট শেপের মধ্যে আছে।
এই যে লকেট
এটা কতটুকু ভাইয়া?
দেখেন, এটার মধ্যে
এটা আপনার 4 আনা।
এটা হচ্ছে 4 আনার মধ্যে।
এই জায়গায় তো বাইরের কাছ থেকে না চুড়ি নিয়েছিলাম, ঠিক আছে, এখন একটু বাঁকা টাকা হয়েছে, এগুলো একটু ঠিক করে দিতে পারবেন?
এই ডিজাইনগুলোই কিন্তু বেশি আজকে দেখাবো, প্রত্যেকটাই কিন্তু সুন্দর চোখ জুড়ানো কালেকশনস আমরা পাচ্ছি আমন্ত্রণে।
এগুলো একটু এরকম হবেই
এটা
তাও তো এই দেন একটু
করলে।
কতটুকু আছে ভাইয়া?
বাঁকা টাকা হয়ে গেছে, যদি পারেন ঠিক করে দিতে পারবেন না?
এটা 3 আনা।
3 আনা।
কোনটা বাঁকা হয়েছে কোথায়?
এই যে এই দুইটাই বাঁকা হয়েছে।
3 আনার মধ্যে আমরা এই সুন্দর ডিজাইনটা পেয়ে যাচ্ছি মাত্র 3 আনা, 3 আনার মধ্যে।
না, এগুলো ঠিক করা যাবে না, এগুলো চেঞ্জ করে বানাইতে হইব। পাইপ ভেঙে গেছে তো, পাইপ করা যাবে না।
তারপরে আমরা দেখেন এই ডিজাইনটা দেখেন, এটা কিন্তু খুব সুন্দর একটা ডিজাইন, অনেক বড়র
হ্যাঁ, একটু হয়ে গেছে।
কি লকেট পছন্দ হয় দেখেন তো,
মধ্যে। হ্যাঁ, অনেক বড়র মধ্যে,
চাবি আর লকেট দেন।
কতটা সুন্দর দেখেন, কতটা সুন্দর।
কি টাইপের
তারপর নেক্সট আমরা আরো দেখাবো, এটা দেখেন, এটা কতটুকু ভাইয়া?
একটু ফুল টুল ডিজাইনের মধ্যে।
দেখি তাহলে একটু ফুল ফুলের ভিতরে
এগুলো 6 আনা।
এটা 6 আনার মধ্যে। যারা একটু বড়র
এটা দিব।
ওটা একটু দেন তো।
মধ্যে চাচ্ছেন এগুলো দেখতে পারেন, মাত্র 6 আনা। তারপর নেক্সট আমরা আরো দেখাই, এটা একটা রোডিয়ামের মধ্যে আছে। এটা কতটুকু ভাইয়া?
এটাও 6 আনা। এগুলো 6 আনার ভিতরে।
এটা 6 আনার মধ্যে আমরা পাচ্ছি, খুব সুন্দর রোডিয়াম করা আছে। এগুলো হচ্ছে সবগুলি দুবাই 22 ক্যারেটের মধ্যে আমরা পাচ্ছি। হ্যাঁ, তারপরে এটা দেখেন, এই শেপটাও কিন্তু খুব সুন্দর।
পছন্দ হয় না,
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিতে হবে আপুরা, নিয়ে কিন্তু ভাইয়াদের সাথে যোগাযোগ করলে
পছন্দ হইতেছে না।
এত লকেট পছন্দ হয় না।
আপনারা নিতে পারছেন। তারপরে আমরা দেখেন এই যে লং ফিঙ্গারিংসগুলো দেখাই, এটা কিন্তু খুব সুন্দর। এগুলো কেমন আছে ভাইয়া?
এগুলো আপনার,
এর লেগে বলছিলাম যে তুমি ঠিক করে দিতে পারেন।
এগুলো ঠিক করা যাবে না, ঠিক করলে চেঞ্জ করে নতুন করে নিতে
এগুলো 5 আনা করে আছে।
5 আনার মধ্যে আমরা পাচ্ছি এই সুন্দর ফিঙ্গারিংস।
হইব, নতুন করে নিতে হইব, এটা ঠিক করা যায় না।
হ্যাঁ, 5 আনার মধ্যে 22 ক্যারেটের মধ্যে।
আপনি এটা বদলায় অন্য জিনিসও নিতে পারেন, চুড়িও নিতে পারবেন। চুর বদলায় চুড়ি নেন, বালা নেন,
এই যে
চুরি নেন,
এটা খুব সুন্দর।
কানের নেন, হাতের নেন, নেকলেস নেন, ব্যাপার না।
এটা কতটুকু আছে ভাইয়া?
সুন্দর তো জিনিসটা।
এটা 5 আনা।
সুন্দর দেখে তো বানাইছিলাম, সুন্দর
হ্যাঁ, অনেক সুন্দর জিনিস, এটা
5 আনা না?
দেখে,
আপনি পরেন, এভাবে পরেন,
5 আনার মধ্যে খুব সুন্দর।
সুন্দর দেখে তো বানাইছিলাম, বুঝেন নাই?
এমনি তো বোঝা যায় না, ইউজ করতে থাকেন।
বোঝা যায় না কিছু।
আরো বেশি নষ্ট হয়ে গেলে পরে এক সময় চেঞ্জ করে ফেলি।
তারপরে আরও দেখাই আপনাদেরকে, এটা দেখেন,
তাও এই পরশু দিন দাম করছিলেন 2,10,000 টাকা। দেন আপনাকে এনে কথা আছে।
ওইটাই আসবে বেশি, ওইটাই।
এই ধরনের অসংখ্য কালেকশনস কিন্তু আমরা পাচ্ছি। কত আছে এগুলো ভাইয়া?
স্বর্ণ না, সব জায়গায় তো একই দাম আসবে।
কত?
এগুলো 6 আনা করে হবে।
206 আনা করে আছে। এই যে দেখেন কতটা সুন্দর, যার যে ডিজাইনটা ভালো লাগবে। আমার পার্সোনালি এই ডিজাইনটা কিন্তু খুবই ভালো লাগে, খুব সুন্দর। দেখেন এই যে দেখেন খুবই সুন্দর। একটা আপু কিন্তু স্ক্রিনশট দিয়ে মানে কালকেই আমাকে মেসেজ দিয়েছেন এরকম একটা ডিজাইন। তো আপনারা কিন্তু এইটা এখানেও পাচ্ছেন। হ্যাঁ, এই যে আমন্ত্রণে কিন্তু পাচ্ছেন আপনারা, মানে কম থেকে বেশি সব ধরনের ডিজাইনই কিন্তু ভাইয়াদের এখানে পাবেন। কোনো ধরনের আপনারা হেরিটেশন না রেখে ভাইয়াদের শপটা একবার ভিজিট করেন, আসলে আপনাদের বুঝতে পারবেন যে কত ধরনের কালেকশনস ভাইয়াদের এখানে আছে। তো হিউজ পরিমাণে কালেকশনস এখানে আপনারা পাচ্ছেন আমন্ত্রণ জুয়েলার্সে। আর আমি শোরুমের ইয়াটা দিয়ে দিচ্ছি, অ্যাড্রেসটা দিয়ে দিচ্ছি। এই যে এটা হচ্ছে আমন্ত্রণ জুয়েলার্স শোরুম, হচ্ছে 216/B second ফ্লোরে উত্তরাতে, ঠিক আছে? তো সবাই কিন্তু চলে আসবেন আপুরা ভাইয়ারা যে যেখান থেকে দেখছেন। আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবেন না, সাবস্ক্রাইব করে বেল বাটনে ক্লিক করে রাখবেন। আজকে এই পর্যন্ত, আল্লাহ হাফেজ।